পঁয়ষট্টি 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 ছেষট্টি সাতষট্টি সাতষট্টি সাতষট্টি।
সাগর ফেরত সব ফিশিং ট্রলার ভিড়েছে বাগেরহাট শহর ঘেঁষা ভৈরব নদের তীরে কেবি ঘাটে। গহীন সাগর থেকে মাছ ধরে ফিশিং ট্রলারগুলোর পালাক্রমে মাছ নিয়ে এভাবে ফিরে আসা কেবি ঘাটের প্রতিদিনের চিত্র। ট্রলারের পেট ভর্তি করে আনা মাছ খালাসের কর্মযজ্ঞ কেবি ঘাটকে প্রাণবন্ত করে রাখে প্রতিদিন। এখন ইলিশ মাছের ভরপুর মৌসুম, ট্রলারগুলো তাই ইলিশে ইলিশে সয়লাব। ট্রলারের পেটের ভেতর অর্থাৎ ফিশ চেম্বারে বরফ দিয়ে যত্ন করে সংরক্ষণ করে রাখা হয় সাগরে ধরা পড়া ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ। সেগুলো এভাবেই খালাস করা হয় এখানে। মৎস্য বিভাগের হিসাব মতে গত চার বছর ধরে ইলিশের উৎপাদন এবং আহরণ ভালো হয়েছে। তার মাঝে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ এই তিন বছরের তুলনায় এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা সবচেয়ে বেশি, এক লাখ বিরাশি হাজার মেট্রিক টন। জুন পর্যন্ত প্রাপ্যতা আশানুরূপ না থাকায় জেলেরা কিছুটা হতাশ হয়েছিল। তবে জুলাইয়ের শেষ থেকে আগস্টের চলমান বৃষ্টিপাতের কারণে এখন নদী সাগরে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ। বিশেষজ্ঞদের ধারণা, নিয়ম মেনে ইলিশ ধরার কারণে পূরণ হতে পারে লক্ষ্যমাত্রা। ইলিশ ভরা ঝুড়ি মাথায় নিয়ে দল বেঁধে এরা কোথায় যাচ্ছে জানেন? কেবি পাইকারি মাছের আড়তে।
এই কেবি পাইকারি মাছের আড়তের অবস্থান bagerhat শহরে কেবিঘাটের পাশেই। ওপাশে ভৈরব নদের কেবিঘাট, মাঝে দড়াটানা মণিগঞ্জ সড়ক, এপাশে কেবি মাছের আড়ত। মানুষের ভিড়ভাট্টা কোলাহলে দারুণ প্রাণবন্ত। পাইকারি আড়ত, মাছের কেনাবেচা এখানে হয় নিলামের মাধ্যমে।
পঁয়ষট্টি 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 ছেষট্টি সাতষট্টি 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 আশি করে দিয়ে দেবো। চুরাশি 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 চুরাশি
কেজি বা মন দরে নয়, কেবি পাইকারি মাছের আড়তে মাছ বিক্রি হয় ভাগা হিসেবে। চোখের আন্দাজে মাছের আনুমানিক সংখ্যা ও ওজন হিসাব করে প্রতি ভাগা মাছ বিক্রি হয় নিলামের দরাদরি শেষে। সর্বোচ্চ দরদাতা হয় মাছের মালিক। বড় ভাগের বড় দাম, ছোট ভাগের ছোট দাম। ওরে বাবা, কত বড় মাছ! বহনের জন্য ঝুড়ি, বাক্স কোনো কিছুরই পাত্তা নেই। সরাসরি মাথায় করে বয়ে নিতে হয়, তা না হলে রিকশা ভ্যান বা ঠেলাগাড়ি করে। এটা হচ্ছে বড় জাতের সামুদ্রিক কাকিলা মাছ, স্থানীয়রা বলে কাইক্ষা মাছ। পিকআপ ভ্যানে অন্যান্য মাছের পার্সেলগুলো দূরের গন্তব্যে যাওয়ার জন্য রেডি। এই মৎস্য মহাশয়ের বিশাল দেহটি সবার উপরে শুইয়ে নিয়ে যাওয়া হবে। এখানে বলাবলি হচ্ছে কম করে হলেও প্রায় দুই মণ ওজন হবে মাছটার। আগেই বলেছি, কেবিঘাটে সাগর থেকে মাছ নিয়ে ট্রলার ভেড়ে প্রতিদিন। কেবিঘাটের মাছকে কেন্দ্র করেই এই কেবি মাছের আড়তও বসে সপ্তাহের প্রতিদিন।
ঝুড়ি ভরে ভরে একের পর এক মাছের চালান আসতে থাকে মাছের আড়তের প্রতিটি নিলাম ঘরে। লিখে রাখা হয় আড়তদারের ঘরে প্রতিদিনের নিলামের হিসাব নিকাশ। bagerhat শহরের মৎস্য বাণিজ্যের সবচেয়ে প্রাণবন্ত কেন্দ্র এই কেবি মৎস্য আড়ত। ইলিশ, রূপচাঁদা, টেকচাঁদা, সুরমা, পোয়া, ট্যাংরা, চাপিলা, চন্দনা, পাবদা, বেলে, বৈরাগী, আমুদি, কত রকম যে মাছ ওঠে এখানে। এখানকার মাছগুলো সাধারণত যায় bagerhat জেলার বিভিন্ন খুচরা বাজারে। বড় লটের মাছ চালান হয় বরিশাল বিভাগের বিভিন্ন জেলায়। বাণিজ্যিক গুরুত্ব থাকায় চট্টগ্রাম থেকে হিমায়িত মাছও এখানে আসে বিক্রির জন্য। বিক্রি হয় তুলনামূলক সস্তা দামে। সাগর থেকে ট্রলারে, ট্রলার থেকে কেবিঘাটে মাছ খালাস হয়ে সরাসরি এই আড়তে। কোনো রকম হাতবদল হয় না বলে কেবি মৎস্য আড়তের মাছগুলো থাকে তরতাজা। পাইকারি ক্রেতা ও বিক্রেতা দুপক্ষই তাই তাজা মাছ নিয়ে থাকে সন্তুষ্ট। মানসম্মত মাছ বলে যুক্তিসঙ্গত দামেই কেনাবেচা হয় এই আড়তে। শুধু ইলিশ নয়, সব ধরনের মাছ কিন্তু এখানে বেচাকেনা হয় ভাগা, অর্থাৎ ভাগ হিসেবেই। আড়তের ভেতরে মাছের চালান আসে এবং যায় কেবলমাত্র মাথায় করে বয়ে আনা বাঁশের ঝুড়ি ভরে ভরে। এখানে চলছে সর্টিংয়ের কাজ। মাছের সাইজ বুঝে আলাদা আলাদা করে বাছাই করা হচ্ছে মাছগুলো। বিভিন্ন সাইজের মাছ বন্দি হবে আলাদা আলাদা প্যাকেটে।
বাবুর্চি ছাড়া যেমন বিয়েবাড়ি অচল, ঠিক তেমনি বরফ ছাড়া মাছের আড়ত একেবারেই প্রাণহীন। এই যে বাণিজ্যিক কেনাবেচা, এর অন্যতম অনুষঙ্গ হচ্ছে বরফ। বরফযোগে প্যাকেটজাত হয়েই এখানকার মাছ পৌঁছে যাবে কাঙ্ক্ষিত ভোক্তাদের হাতে। পাইকারি ক্রেতারা প্রয়োজনমাফিক বরফের চাকতি কিনে বরফকলের মাধ্যমে গুঁড়ো করে নেন। তারপর সেই গুঁড়ো করা বরফ আর মাছ স্তরে স্তরে বিছিয়ে এমনভাবে প্যাকেট করা হয় যাতে নির্দিষ্ট গন্তব্যে যাওয়া পর্যন্ত মাছ থাকে সুরক্ষিত এবং মানসম্মত। নদীমেখলা দক্ষিণবঙ্গের মৎস্য বাণিজ্যের প্রাণকেন্দ্র বাগেরহাট শহরের ভৈরব নদঘেঁষা এই কেবি মাছের আড়ত স্থানীয় অর্থনীতিতে রেখে চলেছে গুরুত্বপূর্ণ অবদান।